পাঁচ হাজার টাকা is a lot of money. বাজেটটা অনেক বড় ফর টু আইটেমস।
আমাদের এই মহামঞ্চের বাইরে আপনাদের জন্য গাড়ি অপেক্ষা করছে। সো আপনাদের সুপার শপে যাওয়ার সময় শুরু হচ্ছে এখন।
আজকে আমাদের টাস্ক হচ্ছে টাইম অ্যান্ড মানি চ্যালেঞ্জ। আমাদেরকে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। আমাদেরকে আসলে বাজার করতে পাঠানো হয়েছে একটা সুপার শপে। আমরা নিজেদের পছন্দ মতো নিজেদের রেসিপি সিলেক্ট করে এখান থেকে বাজার করতেছি।
আমি আসলে মোগলাই রান্নাবান্না করতে খুবই পছন্দ করি। আমি সেই অনুযায়ী কিছু রেসিপি সিলেক্ট করেছি এবং সেই অনুযায়ী ইনগ্রিডিয়েন্টসগুলো চুজ করছি, কিনছি।
কেউ ব্ল্যাক স্কার্ফ পেলেই হচ্ছে আমি একটা টেনশনে থাকি যে কখন না হচ্ছে যে আমাকে আবার কিছু করে ফেলে। তার জন্য আমি ফিশ আইটেম নিয়ে চিন্তা করেছি। তো দেখা যাক কি হয়।
কেন যেন মনে হচ্ছিল যে এক ঝাঁক পাখি অনেকদিন পরে খাঁচা থেকে বেরিয়েছে, যদিও একটা চ্যালেঞ্জ রয়েছে সামনে, বাট সবাইকে খুব ফুরফুরে লাগছিল। বাট নিশাত, আপনার কথা আমি কি বলবো, রান্না শুরু করতে চাই। যেহেতু নিশাতের সময় কমিয়ে দেওয়া হয়েছে টেন মিনিটস, নিশাত আপনি চলে আসুন, আপনাকে টেন মিনিটস বসতে হবে। বাকিরা দশ মিনিট রান্না করার পর আপনি আপনার কিচেন স্টেশনে যাবেন। প্লিজ আসুন। তাহলে রান্না শুরু করি।
রান্না শুরু করার আগে আমি পার্টিসিপেন্টসদের উদ্দেশ্যে জাস্ট একটা কথা বলতে চাই। আপনারা আজকে টপ এইটে এলিমিনেশন এপিসোডে ফাইট করছেন। পাঁচ হাজার টাকা is a lot of money. বাজেটটা অনেক বড় for two items. Make sure your dish is worth পাঁচ হাজার টাকার। ক্লিয়ার?
Thank you chef. এবার তাহলে আমরা রান্না শুরু করতে পারি। হ্যাঁ সাফায়েত, কিছু বলবেন বোধহয়।
নব্বই মিনিট আমাদেরকে সময় দেওয়া হয়েছে, এই নব্বই মিনিটের মধ্যেই কি আমাদেরকে ক্লিনিং, কস্টিং, প্লেটিং সবকিছু করতে হবে?
নাইনটি মিনিটসের মধ্যে আপনারা কুকিং অ্যান্ড প্লেটিং শেষ করবেন। দুটো ফ্যান্টাস্টিক ডিশ আমাদেরকে দিবেন, পাঁচ হাজার টাকা ওয়ার্থ। অ্যান্ড এরপরে আপনাদেরকে fifteen minutes kitchen clean and কস্টিংয়ের জন্য দেওয়া হবে।
গ্রেট।
Thank you.